আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখো আমরা জান্নাত ফ্যাশনেতে একবারে বিশাল একটা ডিসকাউন্টের টপস কালেকশন। টপস কালেকশন গুলো আমি দেখাই দিচ্ছি। এখানে কিন্তু টপসের হিউজ পরিমাণ কিছু কালার থাকবে। এখানে যে ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হলো সুইস কটনের ভিতরে, একবারে সীমিত প্রাইস। এগুলোর প্রাইস দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর একটা টপস। আর এটার ভিতরে বেশ কয়েকটা কালার হবে। যে ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এই কালারটা খুব সুন্দর একটা কালার, আর পরে দেখাচ্ছি সেটা পার্পেল কালারের ভিতরে। এগুলো তিনশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। স্টক আউট, স্টক আউটের জন্য শুধু এগুলো আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা টপস গুলো দিয়ে দিচ্ছি। এগুলো এক একটা টপস আমরা ছয়শো সাতশো টাকা বিক্রি করে থাকি। আর এগুলো প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ পাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার মোট কালার হবে আপনার দুইটা তিনটা কালার হবে। যেমন এই কালারটা আপনার ওইরকম স্টক নাই তার জন্য দেখাচ্ছি, তারপরেও দুই এক পিস থাকলে থাকতে পারে। এই কালারটা স্টক টোটালি আউট। আর ওই দুইটা কালার আপনি অ্যাভেলেবেল দেওয়া যাবে এখন বর্তমানে। স্টক আউটের জন্য আপনার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা হলো আপনার অরিজিনাল ভাঙচুরের ভিতরে। অরিজিনাল ভাঙচুরের ভিতরে এটা কালার হবে দুইটা কালার। এগুলো বডি সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ প্লাস পর্যন্ত বডিটা আপনি ইউজ করতে পারবেন। আর কাপড় হান্ড্রেড পার্সেন্ট আপনার কোয়ালিটি ফুল কাপড়। এগুলো আপনার ছয়শো সাতশো করে বিক্রি করে থাকি। এগুলো শুধু স্টক আউটের জন্য আপনার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু লাক্সারি ডিজাইন আপনার সাতাশশো টাকার ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা দেখেন, এই কালারটা, এটার ভিতরে দুইটা কালার হবে। দুইটা কালার আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু এভাবে খুলে দেখা দিচ্ছি। এখানে আরেকটি ডিজাইন দেখাবো, এটার স্টক খুবই সীমিত স্টক। এটা হলো এই যে, এই যে জিনিসটা, এটা থাকবে আপনার চাইনা চিননের ভিতরে। এগুলো আপনার আটশো নয়শো করে বিক্রি করেছি। এগুলো শুধু স্টক আউটের জন্য মাত্র দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সবগুলো বডি সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটা কালার গুলো আমি দেখা দিচ্ছি, এটা কালার থাকবে দুইটা কালার বা তিন চারটা কালার, প্রত্যেকটা কালারই আমি দেখাই দিব। কিন্তু কালারের সাথে আপনার স্টক কিন্তু খুব সীমিত স্টক থাকবে আপনাদের। আর যে যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে পরে আপনার ঝটপট করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এক একটা প্রাইস ছিল আপনার আটশো নয়শো করে, সেগুলো মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। আরেকটা দেখাবো, এটা হলো আপনি জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন। এটা একদম কটন পিওর, এটা কালার হবে শুধু ব্ল্যাক কালার। এগুলো আপনি যে ছোট আপনার ক্রপ টপস গুলো আছে ওটা জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন। এগুলো কালার দেখেন, এটা হলো সুতির ভিতরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে হিউজ কালেকশন গুলো নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখেন, আমরা মূলত হোলসেল করে থাকি, মূলত হোলসেল করে থাকি। শুধু আপনার স্টক আউটের জন্য আপনার এই প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানের অ্যাড্রেস হলো গাউসিয়া মার্কেটের পাঁচতলায় তিনশো তিরানব্বই বাই একুশ।